বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। সম্মানিত প্রিয় দিনী ভাই, একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে আপলোড করা হবে। সেই ভিডিওটি হচ্ছে তান্ত্রিক কবিরাজের সান্নিধ্য এবং জিন দিয়ে চিকিৎসার যে প্রভাব আমাদের সমাজে, সে বিষয়ে আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের সমাজে অনেকেই বুঝে হোক আর না বুঝে হোক তান্ত্রিক কবিরাজের পিছনে ছুটে, তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে তার ইমানকে বিকৃত করে। তো এই ব্যাপারটা খুবই দুঃখজনক। আসলে আমাদের সমাজে মানুষ যেভাবে তান্ত্রিক কবিরাজের পিছনে ছুটেছে, এতে করে মানুষের ইমানটাকে লুণ্ঠন করে নিচ্ছে, কিন্তু আমরা টের পাচ্ছি না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তান্ত্রিক কবিরাজ এবং জিনদের মধ্যে একটা বন্ডিং রয়েছে, একটা সুসম্পর্ক রয়েছে। তান্ত্রিক কবিরাজ এবং জিনদের মধ্যে একটা সুসম্পর্ক রয়েছে। সেই সুসম্পর্কের মাধ্যমেই মুমিন মুসলিম আদম সন্তানের ইমানকে নষ্ট করে কিছু নরপশু মানুষরূপী শয়তান। ইবলিস শয়তান চায়, ইবলিস শয়তান চায়, ইবলিস অদাবদ্ধ যে আদম সন্তানকে সে দেখে নিবে। এর মানে আদম সন্তানকে কিভাবে দেখে নিবে? শয়তানরা মূলত মদ, জুয়া, হ্যাঁ, দেব দেবী, জাদু, এমনকি গান বাজনা, বাদ্যযন্ত্র, যাবতীয় অশ্লীল কাজ দিয়ে মানুষকে পথভ্রষ্ট করে। আচ্ছা, আসলে আমাদের সমাজে বর্তমান তান্ত্রিকদের উৎপাত ঘটেছে টিকটকে, ফেসবুকে, আরও অনেক সাইটে। হ্যাঁ, তারা দেখবেন যে শিং মাছের গলার মধ্যে তাবিজ ঝুলিয়ে রাখে, শিং মাছের কোনো মাছের ভিতরে তাবিজ ঢুকায় দেয়। বিশেষ করে এর খপ্পরে পড়তাছে কিছু সংখ্যক অবেলা নারী, অবেলা পুরুষ, অবলা যাদেরকে বলা হয়, যাদের এখনো দাঁত গজায় নাই, যারা ইসলাম সম্পর্কে জানে না, যাদের কোনো ধর্মীয় জ্ঞান নেই। তো সম্মানিত প্রিয় দর্শক, আমাদের সমাজে তান্ত্রিকদের যে উৎপাত, এই উৎপাতকে রুখে দিতে হবে। কিভাবে এই তান্ত্রিকদের উৎপাত, তান্ত্রিকদের আনাগোনা রুখে দিবেন? কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে।
আপনি যদি কুরআন সুন্নাহ ছাড়া বাহিরের কোনো তন্ত্রমন্ত্র তালাশ করেন, বাহিরের কোনো জিনকে, বাহিরের কোনো মন্ত্রের দিকে ঝুঁকেন, তাহলে আপনার ইমানের মধ্যে সংশয় সৃষ্টি হবে। আপনার ইমানের মধ্যে কি সৃষ্টি হবে? সংশয় সৃষ্টি হবে। আমাদের সমাজে ইমান ভঙ্গের কারণ মানুষ জানে না। সব ভঙ্গের কারণ জানলেও ইমান ভঙ্গের কারণ জানে না। ইমান ভঙ্গের কারণ কি, কিভাবে ইমান নষ্ট হয়ে যায়, বা এই ব্যাপারে মানুষ উদাসীন। সম্মানিত প্রিয় দর্শক, এজন্য আমি বলবো যে ইমানকে রক্ষা করার দায়িত্ব আপনার। এই জন্য ইমানকে কিভাবে রক্ষা পাবে, ইমান কিভাবে রক্ষা পাবে সে ব্যাপারে আপনাকেই আল্লাহর কাছে কি করতে হবে, দোয়া করতে হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, অনেকদিন পর লাইভে এসেছি কয়েকটা কথা বলার জন্য। ইমান ভঙ্গের কিছু কারণ রয়েছে, যদিও ইতিপূর্বে আমি আলোচনা করেছিলাম ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে, কিন্তু আজকে আবার আলোচনা একটু করব হালকা, যে আমাদের ইমানগুলো কিভাবে নষ্ট করে তান্ত্রিক ভণ্ড শয়তান কবিরাজগুলো। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ একমাত্র ইবাদতের অংশীদার হচ্ছে আল্লাহ। আল্লাহর ইবাদতে অংশীদার স্থাপন করা মানে কেউ যদি আল্লাহর ইবাদতের সঙ্গে অংশীদার স্থাপন করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যায়, ইমান ভেঙে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলের 39 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আপনার রব ওহির ধারা আপনাকে যে হিকমত দান করেছেন এগুলো তার অন্তর্ভুক্ত, আর আল্লাহর সাথে অন্য ইলাহ স্থির করো না, করলে নিন্দিত ও বিতাড়িত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ হবে। সম্মানিত প্রিয় দর্শক, এখানে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা ইবাদতের মধ্যে আল্লাহ ব্যতি রেখে অন্য কোনো শয়তানের আশ্রয় গ্রহণ করে, তারা মনে করে যে তাবিজের উপর কিছু একটা আছে, তারা যদি মনে করে কোরআনিক চিকিৎসায় আমার কাজ হচ্ছে না, আমি একটু তান্ত্রিকের কাছে যাই, কোরআন দিয়ে কাজ হচ্ছে না, আমি একটু অমুক মহিলা জিন হাজির করে কাজ করে অমুক মহিলার কাছে যাই। কোরআনকে বাদ দিয়ে যখনই বাহিরের তন্ত্র মন্ত্র আপনার জনপ্রিয় বা আপনার মন ইঙ্গিত করবে, তখনই আপনার ইমানটা সুন্দরভাবে ধ্বংস হয়ে যাবে, সুন্দরভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, সূরা বনি ইসরায়েলের এই আয়াত ধারা আল্লাহ তাআলা বলতেছে যে আর আল্লাহর সাথে অন্য ইলা স্থির করো না।
যদি তোমরা করো তাহলে তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এখানে আল্লাহ পাক সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহর সঙ্গে তোমরা কোনো কিছুই শরিক করো না। তারপরে সূরা বনি ইসরাইলের 22 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করো না, করলে নিন্দিত ও লাঞ্ছিত হয়ে যা বসে পড়বে। মানে ব্যাপারটা বুঝতে পারছেন? আপনি নিজেকে বড় কবিরাজ দাবি করছেন, কিন্তু জিন দিয়ে চিকিৎসা এখনো ছাড়তে পারেন নাই। আপনি কেমন কবিরাজ হলেন? আপনি কেমন জিনের চিকিৎসক হলেন? আপনি 3 হাত জুব্বা পরে 10 হাত দাড়ি রেখে মানুষকে ধোকা দিচ্ছেন, নিজের ইমানকে নষ্ট করে। এটা কি খুব মানায়? এটা কি আপনার দ্বারা মানায়? এটা কেমন কাজ? সূরা মুমিনুন 117 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, মানে যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে, এ বিষয়ে তার নিকট কোনো প্রমাণ নেই। তার হিসাব তো তার রবের নিকট, তার হিসাব তার রবের নিকট আছে। নিশ্চয় কাফেররা সফল কাম হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত প্রিয় দর্শক, আসরের আজান হয়ে গেছে, আমি আর সম্ভবত 10 মিনিটের মধ্যে লাইভে থাকব। আমরা সূরা আশ-শুআরার 213 নম্বর আয়াতে, সূরা শুআরা আয়াত নম্বর কত? 213। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকবেন না, তাহলে আপনি শাস্তিতে নিপতিত হবেন। যেখানে আল্লাহ আমাদের রাসূলকে সতর্ক করতেছেন, সেখানে আপনি আমি কে? যেখানে আল্লাহ আমাদের নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করতেছেন, সেখানে আমি কে? আচ্ছা ভাই, শেফাদানের মালিক কে? একজন রোগীকে শেফাদান কে করতে পারে? কোনো মানুষের কি ক্ষমতা আছে? কোনো জিনের কি ক্ষমতা আছে?
মাথায় ঢোকে না। আল্লাহ পাক মাথায় ঢোকার তৌফিক দান করুক, আমিন। এজন্য যেখানে আল্লাহ তাআলা আমাদের রাসূলকে সরাসরি বলে দিয়েছেন, হে রাসূল, আপনি আল্লাহ ব্যতীত অন্য উপাস্যকে ডাকবেন না। তারপরে আল্লাহ বলতেছে কি, দেখেন, তারপরে বলতেছে যে তাহলে আপনি শাস্তিতে নিপতিত হবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমরা কয়েকটা আয়াত দেখলাম যে আল্লাহ ব্যতীত কাউকে ডাকা যাবে না, কারো কাছ থেকে মাথা নত করা যাবে না, কারো কাছ থেকে শেফা চাওয়া যাবে না। যদি চান তাহলে কি হবে? আপনি কি হবেন? জাহান্নামে নিক্ষেপ হবেন। 2 নম্বর পয়েন্ট, আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম করা। আমাদের সমাজে যত পীর আছে সকল পীরের দাবি এক। আমাদের বাংলাদেশে যত পীর আছে সকল পীরের দাবি এবং মুরিদের দাবি। যারা মুরিদ হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তুমি মুরিদ কেন হয়েছো? সেই মুরিদ বলবে, দেখুন আমরা তো গুনাহগার বান্দা, আমরা তো আমল টামল করতে পারি না, আমরা তো আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি না, এই জন্য আমরা পীরের কাছে মুরিদ হয়েছি, সেই পীর যেন আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছে দেয়, আমাদের কথাগুলো, আমাদের দোয়াগুলো, আমাদের আমলগুলো। নাউজুবিল্লাহ। এখন পীরের যুক্তি হচ্ছে যে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা বর্তমান ডক্টর ইউনূস, তার কাছে একটা সাধারণ মানুষকে যেতে পারে? উত্তর হচ্ছে না, পারে না। তারপরে বললো যে কত চেয়ারম্যান, চেয়ারম্যানের পরে এমপি, এমপির পরে মন্ত্রী, মন্ত্রীর পরে হচ্ছে তার মানে যে উপদেষ্টার যে সহকারী আছে তার সঙ্গে, মানে অনেক মাধ্যম লাগে দেখা করতে গেলে। তো সেভাবে আল্লাহ নাকি তাদেরকে মানে ভায়া মাধ্যম লাগে আল্লাহর কাছে চাইতে গেলে, আল্লাহর কাছে কিছু পেতে হলে, আল্লাহর কাছে আল্লাহর গুনাহ মাফ করতে হলে কি ভায়া মাধ্যম লাগে, নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে বাংলাদেশের অধিকাংশ পীর এবং মুরিদের কথা। এখন আল্লাহ পাক কি বলে আসুন জেনে নেই। ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মধ্যে কাউকে মাধ্যম তৈরি করে তাদেরকে ডাকে এবং তাদের নিকট শাফাআত কামনা করে। সম্মানিত প্রিয় দর্শক, এ ব্যাপারে সূরা জুমারের 44 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, বলুন সমস্ত সুপারিশ আল্লাহরই আয়ত্তাধীন, আসমান ও জমিনে তারই সাম্রাজ্য। সূরা ইউনুসের 18 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আর তারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করছে যা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। আর তারা বলে এগুলো আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। বলুন তোমরা কি আল্লাহকে আসমানসমূহ ও জমিনের এমন কিছু সংবাদ দেবে যা তিনি জানেন না? তিনি মহান পবিত্র এবং তারা যাকে শরিক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে। ইহুদি বাংলাদেশে পৃথিবী, সারা পৃথিবীতে যত মানে ধর্ম রয়েছে, ধর্ম বলা যাবে না, ইসলাম ব্যতীত যত ফেরকা রয়েছে, যেমন খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, আরও অনেক কিছু রয়েছে, হিন্দু এর মধ্যেও পড়ে। তারা কিন্তু এক আল্লাহকেই মানে, কিন্তু তারা ভায়া মাধ্যম তৈরি করে নিয়েছে তার মূর্তিগুলো, ভায়া মাধ্যম করে নিয়েছে তাদের মূর্তিগুলো, মানে মূর্তিগুলো তাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, নাউজুবিল্লাহ, তাদের দাবি আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, এটা নিতান্তই নিতান্তই মিথ্যা দাবি তাদের। আচ্ছা, আল্লাহ তাআলা সূরা মায়েদার 23 নম্বর আয়াতে বলেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তবে আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ বলছে আল্লাহর উপর ভরসা করতে। তিনি আরও বলেন সূরা ইউনুস 84 নম্বর আয়াত, সূরা ইউনুসের 84 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর উপর ঈমান এনেই থাকো এবং যদি মুমিন হয়ে থাকো তবে আল্লাহর উপরেই ভরসা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েছেন, বলুন হে নবী, আমার পক্ষে আল্লাহ যথেষ্ট, নির্ভরকারীরা তার উপরেই নির্ভর করে। সূরা জুমার আয়াত নাম্বার 38। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের সমাজে মানুষ ঈমান নষ্ট করে কিভাবে সে টের পায় না। তো ঈমান ভঙ্গের কারণ আসলে কোনো বই নেই আমাদের সিলেবাসে, আমাদের সিলেবাসে ঈমান ভঙ্গের বই নেই। উজু কেমনে ভাঙ্গে সেটার বই আছে, গোসল কেমনে মানে গোসলের ফরজ কয়টি এটার বই আছে, নামাজের নিয়তের বই আছে, সমস্ত কিছুর বই আছে, কিন্তু ঈমান ভঙ্গের কারণের বই আমাদের সিলেবাসে নাই বললেই চলে। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট, মুশরিকদেরকে কাফির মনে না করা বা কুফুরির ব্যাপারে সন্দেহ পোষণ করা। যারা তান্ত্রিক কবিরাজ রয়েছে, যারা জিন সাধন করে, জিনের নামে বলি দেয়, কোরআনকে বিকৃত করে পাঠ করে, এরা কিন্তু কাফের। এদেরকে মুসলিম বলার কোনো অবকাশ নেই। যদি আপনার মনে সন্দেহ তৈরি হয়, যদি আপনি মনে করেন তারা মুসলিম, তাহলে কি হবে জানেন? ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। অত সাবধান। যারা সরাসরি কুফরিতে লিপ্ত, যারা সরাসরি শিরকে লিপ্ত, যারা সরাসরি আল্লাহর সঙ্গে শিরকে লিপ্ত, তারা কাফের। এটা আমার কথা না, এটা হচ্ছে আল্লাহর কথা। দেখেন, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফির মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতামতসমূহ সঠিক মনে করে, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মুশরিকরা অপবিত্র। সূরা তওবার 28 নম্বর আয়াত। যারা মুশরিক রয়েছে তারা কি অপবিত্র।
আচ্ছা, এই আয়াতের ব্যাখ্যায় কোনো কোনো মুফাসসির বলেন, কাফেরগণ বাহ্যিক ও আত্মিক সর্বদিক থেকেই অপবিত্র। কুরতুবী, ফাতহুল কাদির, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলেন সূরা তওবা 3 নম্বর আয়াতে, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের থেকে মুক্ত। সূরা বাইয়িনাহ 6 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই কিতাবধারীদের মধ্যে যারা কুফরি করেছে তারা এবং মুশরিকরা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে অবস্থান করবে, তারাই সৃষ্টির অধম। কিতাবধারী বলতে কি? কিতাবধারী বলতে কি বোঝায়? যুগে যুগে তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন মাজিদ 104খানা তারও অধিক কিতাব রয়েছে পৃথিবীতে এসেছে। বিভিন্ন সময়ে বিভিন্ন নবী রাসূল এসেছে মানব জাতির হেদায়েতের জন্য, সঠিক আল্লাহর দিকে ধাবিত করার জন্য। কিন্তু যারা হেদায়েতপ্রাপ্ত, যারা কিতাবধারী, তারা যদি শেষ রাসূল বর্তমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে না নেয়, তারা সবাই জাহান্নামে চলে যাবে। আচ্ছা, সম্মানিত প্রিয় দর্শক, সূরা বাকারার 221 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, সূরা বাকারার 221 নম্বরে আল্লাহ বলেন, আর মুশরিক নারীকে ঈমান না আনা পর্যন্ত তোমরা বিবাহ করো না। মুশরিক নারী তোমাদেরকে মুগ্ধ করলেও অবশ্যই মুমিন কৃতদাসী তার চেয়ে উত্তম। ঈমান না আনা পর্যন্ত মুশরিক পুরুষদের সাথে তোমরা বিয়ে দিও না। মুশরিক পুরুষ তোমাদের মুগ্ধ করলেও অবশ্যই মুমিন কৃতদাস তার চেয়ে উত্তম। তারা আগুনের দিকে আহ্বান করে, আর আল্লাহ তোমাদেরকে নিজ ইচ্ছায় জান্নাত ও ক্ষমার দিকে আহ্বান করে। আর তিনি মানুষের জন্য তার আয়াতসমূহ সুস্পষ্টভাবে ব্যক্ত করে, যাতে তারা শিক্ষা নিতে পারে। আমাদের সমাজে হিন্দুকে বিয়ে করে অনেকেই, মুসলিম ঘরের সন্তান হয়ে হিন্দুকে বিবাহ করে। অনেক ছেলে মেয়ে উভয়ই হিন্দুদেরকে বিবাহ করে, তাদের সঙ্গে সংসার করে। নাউজুবিল্লাহ, এটা স্পষ্ট হারাম, স্পষ্ট আল্লাহ তাআলার নিষেধ, এটা করা যাবে না। যদি সে মুসলিম হয় তবেই সে বিবাহ করতে পারবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যেহেতু আসরের সালাতের সময় হয়ে যাচ্ছে, তাই লাইভটি শেষ করতে পারলাম না। তো আপনারা ইমান নিয়ে সতর্কতা থাকবেন। একটা মানুষের মূল পয়েন্ট হচ্ছে গাছের মূল। একটা গাছ, একটা সবুজ গাছ, সে গাছের মূল যদি না থাকে সেই গাছটি কিন্তু মারা যায়। যদিও একদিনে মারা না যায়, ধীরে ধীরে মারা যায়। তবে সাবধান, আপনার মূল হচ্ছে ইমান। ইমান যদি নষ্ট হয়ে যায় তাহলে সব কিছুই বাতিল হয়ে যাবে। কোনো তান্ত্রিক কবিরাজ যারা জিনদের আশ্রয় গ্রহণ করে চিকিৎসা করে তাদের থেকে দূরে থাকবেন। কুরআন ও সুন্নাহর পথে একটা ইউটিউব চ্যানেল বলেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি আবু আহাদ নূর। হ্যাঁ, আবু আহাদ নূর, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আবু আহাদ নূর ভাইকে ধন্যবাদ, জাজাকাল্লাহু খায়রান, যে এখনও আমাদের কিছু ভাইয়ের মধ্যে আবু আহাদ নূর ভাই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে। আসলে যারা ফলো করে অবশ্যই উপকৃত হয়েছে। এ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে যারা লেগে আছে, লেগেছিল, তারা সবাই উপকৃত হয়েছে ইনশাআল্লাহ। আশা করি আমার এই মুমিন মুসলিম ইউটিউব চ্যানেল, আবারও বলি, আমার মুমিন মুসলিম ইউটিউব চ্যানেল আপনাদেরকে নতুন নতুন কিছু উপহার দিবে, নতুন কিছু উপহার দিবে, যেটা কোনো চ্যানেল দিতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমরা লুকায়িত নয়, আমাদের মধ্যে কোনো লুকায়িত বস্তু থাকে না। আমরা কোরআনিক চিকিৎসক, আমরা সঠিকভাবে কোরআন এবং সুন্নাহর আলোকেই প্রত্যেকটি বিষয়ে সলিউশন আমল দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করবেন। দুনিয়াবি পার্থিব কোনো আশা, দুনিয়াবি কোনো আশা, দুনিয়াবি লোভ লালসা এগুলো ত্যাগ করবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, 20 মিনিট হয়ে গেল, সকলেই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে ওই সকল ব্যক্তিদের কাছে পৌঁছে দেন যারা বিভ্রান্তের মধ্যে আছে, তাবিজের মধ্যে আছে, জিনের মধ্যে আছে, আরও অনেক কিছুর মাধ্যমে আছে, ইমান নষ্ট করতেছে, তাদের কাছে পৌঁছে দিন, তাদেরকে দেখার সুযোগ করে দেন। আজকে আপনাদের মাঝে এখানেই সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।